ওই দেখি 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 কোথায় আবার ছাতা নিয়ে ঘরের ভেতরে ছাতা নিয়েছো।
আকাশে রেনবো হয়েছে আমাদের।
ও বাবা, এ তো দারুণ রেনবো হয়েছে রে। Hello everyone, welcome back to the channel. একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর এখানে সামার শুরু হয়ে গেছে, মানে কৃষ্ণমের স্কুলে ছুটি পড়ে গেছে।
Block
কৃষ্ণমের স্কুলে ছুটি পড়ে গেছে, বাট
forever.
আমার তো ছুটি নেই, আর ওর এখনো সামার ক্যাম্প শুরু হয়নি। তো ও যেহেতু কাপলেরও একটু চাপটা কম সামার কি উঠছে সামারে, তো তাই জন্য কাপল নিজের অফিসে কৃষ্ণমকে নিয়ে এসেছিল। আমি এখন অফিস ফেরত, আবার কৃষ্ণমকে বাড়ি নিয়ে যাচ্ছি। আর একটা জিনিস দেখাই তো, বাপরে বাবা আমার হিচকি উঠছে, দাঁড়াও জল খেয়ে নিই। আর একটা জিনিস দেখাই তোমাদের। এই যে, এই দেখো, এটা হচ্ছে এখানকার ইউনিভার্সিটির স্টেডিয়াম। ছোট্ট একটা স্টেডিয়াম, খুব বেশি বড় না। এখানে কত লোকের ভিড় হয়েছে দেখো, পুরো স্টেডিয়ামে লোক দাঁড়িয়ে আছে পেছনে। ভেতরে একটা ম্যাচ চলছে, সফটবল ম্যাচ।
Hey, welcome to the show, Anchor Banker Cafeteria.
মজা হয়েছে যে দাদার সাথে থেকে?
Yeah.
হুম।
Yeah.
এখানে আমি দেখেছি মানুষের উৎসাহ খেলার প্রতি প্রচন্ড বেশি, পুরো ইউএসএ তে জুড়েই। এখানে লোকাল টিমসদেরকে সাপোর্ট করার জন্য যে কোনো স্কুলের ম্যাচ হোক, যে কোনো এমনি লোকাল টিমের ম্যাচ হোক, তুমি সবসময় দেখবে ভিড় আছে। আমাদের কলকাতাতে যেরকম কি পাড়া টাড়া ফুটবলে কোনো স্কুলের ম্যাচে ফুটবলে কোনো লোক সেরকম দেখতে যেত না। হ্যাঁ, ক্রিকেট বড় বড় টিমের মানে আইপিএল হচ্ছে কিংবা কোনো ক্রিকেট ম্যাচ হচ্ছে, তখন প্রচুর ভিড় হয়। বাকি টাইমে কি অত ভিড় হয় আমার মনে পড়ছে না অতটা। কিন্তু এখানে না সাধারণ স্কুলের ম্যাচেতেও মানে ভিড়ে ভিড়, সব দেখতে চলে যায়, আশেপাশে থাকলে ফ্রি থাকলে সব দেখতে চলে গেল বিকেল বেলা করে। কিন্তু আমার এত বছর আমরা ইউএসএ তে আছি, আমার তো নানা করে হয়ে গেল 13 বছর, 13 14, 13 12 13 বছর হয়ে গেল, তবুও না মানে এখানকার খেলা সম্পর্কে যে ইন্টারেস্ট গুলো সেগুলো এখনো ডেভেলপ হয়নি। কারণ এখানে এরা ক্রিকেট খেলে না সেরকম, একদমই নয় প্রায়। আর ফুটবলটাকে সকার বলে, সেটা খেলে অবশ্য, কিন্তু আমার খুব একটা মানে
Football is another name for soccer, and football is also a sport.
হ্যাঁ, এখানে একটা ফুটবল বলে আলাদা জিনিস আছে যেটা আর কি হাতে খেলে, আর নিজেকে রাগবি বলে ইন্ডিয়াতে।
It আর গ্রিপ আছে আর এরকম করো।
হ্যাঁ, ওকে শেখাতে চাই, আমার অত ইন্টারেস্ট নেই।
এইখান না, আমি জানি মিস রাফিন জেম থেকে ও টিচ করে। ও ফুটবল দেয়, we hold the grip and we do this.
hmm হুম। আর আমার যেমন মানে তোমার খেলার, এখানকার খেলার প্রতি ততটা ইন্টারেস্ট নেই বলে না আমি অনেক মিস আউট করি। এখানে অফিস টফিসে যাও, কোনো আমেরিকানদের সাথে মেশো, ওদের ডিসকাশন শুরুই হয় হচ্ছে খেলা নিয়ে, খেলা নিয়ে ডিসকাশন করতে, এই টিম ওই টিম, যেদিনকে টিমের ম্যাচ সব একেবারে অফিস জুড়ে একদম সেইরকম জামা কাপড় পরে এসছে। ও এখানকার লোকাল টিম, হোম টিম যেটা জিতলে সে তো বলার কথা নয়, সব একদম পরের দিন অফিসে শুরু হয়ে যাবে হইচই, একদম এরকম হয়। আমি মিস আউট করি, কারণ আমরা এই টিমগুলোর সাথে আমি খুব একটা এখনো, এখানে অনেক ইন্ডিয়ান আছে যারা ফলো করে, আমি খুব একটা এখন অব্দি করে উঠতে পারিনি, জানি না পারবো কিনা। কৃষ্ণমকে শেখানোর ইচ্ছা আছে যে ও তো স্কুলে যায়, ওর বন্ধুরা এগুলো নিয়ে ইন্টারেস্টেড, ওরও ইয়ে মানে খেলুক না খেলুক সেটা ওর ওপরে, কিন্তু অ্যাটলিস্ট জানা উচিত যে কি হয়। আমি যেমন জানি না কোন টিম খেলছে, কেউ যদি জিজ্ঞেস করে আমাকে, আমাকেও গুবলেট হয়ে যায় যে কি খেলছে কি খেলছে তাই জানি না, নামগুলোই ঠিক করে জানি না।
No.
বাইরেতে ভালো বৃষ্টি শুরু হয়েছে, আজকে ছিল ইসে বৃষ্টির forecast,
Well, welcome to Anchor Banker.
এই যে চলে এসেছি, ভালো বৃষ্টি, বিদ্যুৎ চমকে বৃষ্টি দিচ্ছে রে, ভালো হাওয়া দিয়েছে একদম,
Me, Anchor Banker. There's nothing except houses you can, I mean, there's nothing except rain you can see.
ভালো একদম
It's like it's gonna flood.
খুব জোর বৃষ্টি লেগেছে।
Because there's thousands of rain just going this way to flood.
বাড়িতে আসার সাথে সাথে দেখলাম ডিনারের জন্য কিছু একটা রান্না করতে হবে, কিন্তু হাতে খুব বেশি সময় নেই। আমি আগে বেশ কিছুবার একটা ডাল চিকেন বানিয়েছি, তো ভাবলাম সেটা বানানো যাক, একসাথে দুটোই হয়ে যাবে, ডালও খাওয়া হবে চিকেনও খাওয়া হবে। তো রুটির সাথে আর পোলাও কিংবা যে কোনো ভাতের সাথে এটা বেশ ভালো যায়। এই রেসিপিটা আমি অনেক বছর আগে একবার একটা পাকিস্তানি ইউটিউব চ্যানেলে দেখেছিলাম, তো আমি এটা বিভিন্ন রকম ডালের সাথে করেছি আগেও, আর এটা অ্যাকচুয়াল অরিজিনাল রেসিপিটা ছোলার ডালের সাথে দেখেছিলাম, যেটা বেশ ভালো হয়। কিন্তু আজকে আমি করব মুসুর ডালের সাথে, এবং খুব ইজি রেসিপি। চিকেনটা একটু হালকা আদা রসুন টমেটো দিয়ে একটু কষানো হয়ে গেলে তার মধ্যে সেদ্ধ ডালটা ঢেলে দিতে হয়। আমি মুসুর ডালটা আগেই সেদ্ধ করে রেখেছিলাম, সেটা ঢেলে দিচ্ছি। তারপরে একটু আস্তে আস্তে দুটোকে একসাথে কুক করলেই মোটামুটি হয়ে যায়। আমি আজ একটু ঝোলটা বেশি রেখেছি, কারণ ডাল যেহেতু তাই জন্য টেনে যায় একটু পরেই। তো ঝোলটাকে একটু বেশি রাখলে কালকে পরশু ডিনারে একটু রুটি কিংবা পোলাওয়ের সাথে ভালো লাগবে।
ওই দেখি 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 কোথায় আবার ছাতা নিয়ে ঘরের ভেতরে ছাতা নিয়েছে।
আকাশে রেনবো হয়েছে আমাদের,
ও বাবা, এ তো দারুণ রেনবো হয়েছে রে।
আমাদের আকাশে রেনবো হয়েছে, rainbow.
I red, orange, yellow. I see all the colors very well.
হ্যাঁ, তো একদম ভালোভাবে দেখা যাচ্ছে,
So সব colors গুলো না।
সব কালার গুলো দেখা যাচ্ছে।
Where are all the colors?
দেখ না দেখ না বাবা, কি সুন্দর, একদম ভালো রে।
কবে হয়েছিল, কবে
ডাবল রেনবো রে, আরেকটা রেনবো পেছনে দেখ, আরেকটা পেছনে রেনবো আসছে।
Where? কি করে?
এটা একটা, এটা একটা, দুটো।
Where?
ওই যে এই দিকটা, এইখানটা, এই দিকটা, এ পেছনে দেখ,
হয়েছিল? কি খেয়েছিলে কি?
কি করে পেছনে দেখবো?
আরে পেছনে মানে এই দিকটা দেখ, এই দিকটা, এই দিকটা, এই দিকটা, ডাবল রেনবো,
How?
বলতে গায়ে লাগছে না?
Well done.
Double rainbow.
আরেকটা আছে।
দুটো।
রেনবো দেখাচ্ছে, রেনবো দেখাচ্ছে, দেখতে পেয়েছি।
আরেকটা রেইনবো আছে যেটা ফর্ম করছে। It's still just a weird cloud.
rainbow কোন দিকে হয় বলতো?
অদ্ভুত সুন্দর লাগছে রামধনুগুলো। তো আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করব। তোমাদের কেমন লাগলো ভ্লগটা নিশ্চয়ই জানিও। আর তোমরা সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। চলো বাই।